দেখুন, আমরা এখানে আর্থ্রাইটিস নিয়ে আলোচনা করি আর আর্থ্রাইটিস নিয়ে আমরা অনেক কিছু প্রশ্ন পাই। তো আমরা নর্মালি প্রশ্ন পাই যেমন যে কিছু লোক বলে যে হাঁটু ব্যথা, কিছু লোক বলে কোমরে ব্যথা, কিছু লোক বলে আমাদেরকে ঘাড়ে ব্যথা, কিন্তু কিছু লোক এর মধ্যেও রয়েছে যারা বলে কি গোটা শরীরে ব্যথা, গোটা শরীরে গোটা শরীরে জয়েন্ট জয়েন্টসে ব্যথা, এর সঙ্গে আমাদের স্টিফনেস এসে গেছে, বা আমার হাঁটু ফুলছে, বা আমার হাতে অঙ্গুল ফুলে যাচ্ছে, বা হাত পা বেঁকে যাচ্ছে, বা সবসময় শরীরে একটা টেম্পারেচার জ্বরের মতন মতন একটা লাগছে সারা।
গোটা শরীরে ব্যথা,
তো এইটা হচ্ছে আমাদের রুমেটয়েড আর্থ্রাইটিস।
মানে হাঁটু ব্যথা আলাদা, কোমরে ব্যথা আলাদা, কিংবা ঘাড়ে ব্যথা, কিংবা আমি হাত তুলতে পারছি না, এগুলো সেপারেট।
এক্স্যাক্টলি।
কিন্তু যখনই একজন পেশেন্ট বলছেন আমার সারা গিটে গিটে ব্যথা এবং আমি স্টিফনেস এসে যাচ্ছে এবং আমার গায়ে একটা টেম্পারেচার থাকছে, তখনই কিন্তু সতর্ক হতে হবে।
হুম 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 এক্স্যাক্টলি, এটা আলাদা ধরনের আর্থ্রাইটিস। বেসিক্যালি আমরা আমি এই যেটাই বলছি যে আমরা অনেক রকমের কল পাই, কিন্তু দেখ আমরা যখনই বিভিন্ন রকমের কল পাই তার মধ্যে আমরা অস্টো মানে অস্টো আর্থ্রাইটিস, রুমেটয়েড আর্থ্রাইটিস, স্পন্ডাইলোসিস মিলে পাই। কিন্তু রুমেটয়েড আর্থ্রাইটিস এই সমস্ত আর্থ্রাইটিসে কিন্তু একটা টিপিক্যাল আর একদম আলাদা একটা এমন আর্থ্রাইটিস যেটা কিন্তু স্টার্ট হয় একটা পয়েন্ট থেকে, তারপর আস্তে আস্তে গোটা শরীরটাকে ইনভলভ করে নেয়।
হুম
এটা স্টার্ট হয় আমাদের হাতে অঙ্গুল বা রিস্ট, এটা দেখে স্টার্ট হয় আমাদের, এটা মানে দুটো জয়েন্টস বা একটা জয়েন্টস থেকে স্টার্ট হয়, তারপর আস্তে আস্তে আমাদের এলবো, শোল্ডার, গোটা শরীরটাকে ইনভলভ করে নেয়।
হুম যে কোনো একটা জয়েন্ট থেকে। হুম হুম
রুমেটয়েড আর্থ্রাইটিস আরেকটা আর্থ্রাইটিসকে টেনে নিয়ে আসে, সেটা হচ্ছে অস্টো আর্থ্রাইটিস। মানে একটা আর্থ্রাইটিস অলরেডি আপনার শরীরে রয়েছে, এর সঙ্গে আরেকটা অস্টো আর্থ্রাইটিস আপনার শরীরে নিয়ে আসে।
রয়েছে। আমি একটা প্রশ্ন করি, প্রথম কথা এটার কি কোনো স্টেজ আছে, মানে স্টেজ ওয়ান স্টেজ টু যেরকম থেকে থাকে? আরেকটি প্রশ্ন হচ্ছে এটার কি কোনো বয় মানে এটা কি বয়সজনিত রোগ বলবো?
হুম দেখুন, রুমেটয়েড আর্থ্রাইটিসের স্টেজ অবশ্যই রয়েছে, কেন কি প্রাইমারি স্টেজে আমরা দেখি আমাদের জয়েন্টসের পেন থাকে, স্টিফনেস থাকে, কিন্তু এটাই যখন অ্যাডভান্স স্টেজে যায় তখন আমরা দেখি হাত পা বাঁকতে আরম্ভ করছে, এর সঙ্গে আমাদের শরীরে রক্ত কমতে আরম্ভ করছে, এর সঙ্গে আমাদের হার্টের সমস্যা চলে আসে।
আচ্ছা আচ্ছা,
রুমেটা হার্ট ডিজিজ আমরা নাম শুনেছি, রুমেটয়েড হার্ট ডিজিজ, এই রোগটা আমাদের শরীরে চলে আসে, লাংসের সমস্যা চলে আসে, আমাদের স্কিনের সমস্যা চলে আসে, মানে যখন রোগটা অনেকটা অ্যাডভান্স স্টেজে চলে যাচ্ছে।
অ্যাডভান্স হয়ে যায়। আর এটা কি বয়সজনিত রোগ?
না, এটা রুমেটয়েড আর্থ্রাইটিস আমরা দেখি খুব কম বয়সেই পাওয়া যায়, মেল ফিমেল দুটোই ইফেক্ট হয়। আর এটা আমাদের খুব কম বয়সে আমরা দেখি, যেটা পেশেন্টকে আমরা দেখি কুড়ি বছর, বাইশ বছর, চব্বিশ বছর পেশেন্ট।
মানে আফটার ফিফটি এই রোগটা হওয়ার চান্স থাকে না?
না, হতেই পারে, হতে পারে, এমন কিছু নেই, কিন্তু বেসিক্যালি রুমেটয়েড আর্থ্রাইটিসকে আমরা কিন্তু খুব কম বয়সে দেখি, খুব কম বয়সে পেশেন্ট আক্রান্ত হয়ে যায়, তারা প্রপার ডায়াগনোসিস কোনো সময় হয় না বা প্রপার চিকিৎসা পর্যন্ত যেতে পারছে না, বাড়িতেই ওষুধ ফষুধ খেয়ে নিজেকে চেপে রেখেছে, কিন্তু একটা সময় পর যখন এটা খুব বাড়াবাড়ি হয়ে যায় তখন ডক্টর কাছে যায়, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু আমাদের কম বয়সে দেখা যায় দেখা যায়।
হতে পারে। আচ্ছা, হুম, এটা কম বয়সে বলবো। আপনারা।